পাওয়ার প্লেতে মাত্র বাইশ রান! টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এত জঘন্য রেকর্ড আর একটাও নেই। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে যেখানে রানের বন্যা বয়, সেখানে নেপাল কেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল? নাকি ওয়েস্ট ইন্ডিজের এই রাক্ষুসে ফর্মের পেছনে আসল রহস্য অন্য কিছু? আসল সত্যিটা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। টসে জিতে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক Shai Hope যখন বোলিং নিলেন, মনে হয়েছিল নেপালকে পিষে ফেলবে ক্যারিবিয়ানরা। আর হলেও তাই। মাত্র ছেচল্লিশ রানে পাঁচ উইকেট নেই। ভাবা যায়? নেপালের টপ অর্ডার ওয়েস্ট ইন্ডিজের পেস আর স্পিনের সামনে যেন পাড়ার ক্রিকেট খেলছিল। সবাই যখন ধরে নিয়েছে নেপাল একশো রানও করতে পারবে না, ঠিক সেই ধ্বংসাস্তূপের মাঝে দাঁড়িয়ে একাই লড়াই শুরু করলেন নেপালের লোন ওয়ারিয়র দীপেন্দ্র সিং আইরি। সাতচল্লিশ বলে চুয়ান্ন রানের ওই ইনিংসটা না থাকলে নেপালের লজ্জা ঢাকার জায়গাটুকুও থাকত না। শেষে সোমপাল কামি কিছুটা হাত চালালে স্কোরবোর্ডে কোনো মতে একশো তেত্রিশ রান ওঠে। কিন্তু দাঁড়ান, আপনি যদি ভাবেন দীপেন্দ্রর এই লড়াই নেপালকে ম্যাচে ফিরিয়ে এনেছিল, তাহলে আপনি বড় ভুল করছেন। আসল ভিলেনের নামটা তো এখনও বলাই হয়নি, Jason হোল্ডার। চার ওভারে মাত্র সাতাশ রান দিয়ে চার উইকেট। এই একটা স্পেলই নেপালের কফিনের শেষ পেরেকটা পুঁতে দিয়েছিল। একশো চৌত্রিশ রানের টার্গেট। ওয়াংখেড়ের পাটা উইকেটে এটা কোনো টার্গেট হলো? ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নামার পর মনে হলো এটা কোনো বিশ্বকাপ ম্যাচ নয়, ওরা জাস্ট নেট প্র্যাকটিস করছে। ব্র্যান্ডন কিং আউট হওয়ার পর Shai Hope আর শিমরন হেটমায়ার যা করলেন, সেটাকে মার বলা ভুল হবে, ওটা ছিল শাসন। শাই হোপের অপরাজিত একষট্টি আর হেটমায়ারের ছেচল্লিশ রান, ব্যাস, মাত্র পনেরো দশমিক দুই ওভারেই খেলা শেষ। নয় উইকেটের বিশাল জয়ে সুপার এইটে চলে গেল ওয়েস্ট ইন্ডিজ। নেপাল লড়াই করেও টুর্নামেন্ট থেকে বিদায় নিল। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ যে ভয়ঙ্কর ফর্মে ফিরেছে, তাতে কি এবার তারা দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ ট্রফিটা ঘরে তুলতে পারবে, নাকি সুপার এইটে গিয়ে আবার খেই হারাবে? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান।